JB Chita is no more. JB চিতা আর আমাদের মাঝে নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। Rest in peace JB চিতা। আজকে শুক্রবার জুম্মার দিন, নামাজের পর হঠাৎ করে ফেসবুকে ঢুকে জানতে পারলাম আমাদের প্রিয় তৌহিদুল ইসলাম সিয়াম ওরফে জেবি চিতা আর আমাদের মাঝে বেঁচে নেই। আজ ভোরবেলায় সে ইন্তেকাল করেছে। জেবি চিতা হার না মানা এক যোদ্ধা। তিনি অসুস্থ ছিলেন, হাসপাতালে ভর্তিও ছিলেন, তার একটা মেজর অপারেশনও হয়েছিল, তার ফুসফুস থেকে পানি বের করা হয়েছিল। তারপরও এই অসুস্থ শরীর নিয়ে সে এফএফবিসির টুর্নামেন্টটা শেষ পর্যন্ত খেলেছে। সে হার মানতে রাজি না, সে হার মানতে পারে না। তার ছিল অনেক স্বপ্ন, সে জিতে আসবে, জয় করবে গোটা বিশ্ব, কিন্তু সে পারল না। তার অসুস্থতার কাছে সে হেরে গেল, ভেসে গেল তার সব স্বপ্ন তার ফুসফুসে জমে থাকা পানিতে। সে যুদ্ধ করেছে, জীবনের শেষ দিন পর্যন্ত সে যুদ্ধ করেছে তোমাদের জন্য, আমাদের জন্য, আমাদের দেশের জন্য। মনে রাখবো আমরা তোমাকে চিরকাল, তুমি অমর হয়ে রবে। Rest in peace JB.